সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে থাকছি আমি ডক্টর ইফাত জান্নাত ইফা। আজকে আমরা কথা বলবো ইমার্জেন্সি মেডিসিন কি এবং তা কেন প্রয়োজন। এ ব্যাপারে কথা বলার জন্য স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন একজন অত্যন্ত জনপ্রিয় এবং বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর রাঈক রিদওয়ান sir, registrar, emergency medicine department, Cambridge University Hospital. আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের পর্বে।
ওয়ালাইকুম আসসালাম। Thank you so much for having me.
Sir, শুরুতেই আমি আপনার কাছে জানতে চাইব ইমার্জেন্সি মেডিসিন বলতে আমরা আসলে কি বুঝি?
So emergency medicine নিজে একটা specialty in and of itself. আমরা যেরকম সার্জারি, মেডিসিন, রুমেটোলজি, কার্ডিওলজি এরকম বিভিন্ন স্পেশালিটির কথা আমরা জানি, এই তেমনি ইমার্জেন্সি মেডিসিন আসলে তেমনই একটা স্পেশালিটি। ঠিক মেডিকেলীয় ভাষায় আমরা মাঝে মাঝে বলি যে আমরা হচ্ছে রিসাসিটেশন এক্সপার্ট। সেটা আসলে যদি সহজ করে বলতে চাই দর্শকদের জন্য, সেটাও হচ্ছে যে আমাদের স্পেশালিটিটা এমন যে এটা ডিল করে হচ্ছে with the patient which is in an emergency, regardless of কেন আসছে। এটা পুরুষ কিংবা মহিলা, বৃদ্ধ কিংবা শিশু, it doesn't really matter. যে যখনই একটা পেশেন্টের যে কোনো একটা ইমার্জেন্সি নিয়ে যখন আসে, আমরা এখন বিভিন্ন মেডিকেল রিসার্চ এবং এক্সপিরিয়েন্স থেকে আমরা যেটা জানি যে ইনিশিয়াল 1 থেকে 2 ঘন্টা খুবই ক্রুশাল একটা পেশেন্টের জন্য। এমন হতে পারে যে একটা পেশেন্ট হয়তো অ্যাসমা অ্যাটাক নিয়ে এসেছে, তার ওই সময় একটা রেসপিরেটরি স্পেশালিস্ট পাওয়া হয়তো বা সহজ নাও হতে পারে এবং নাও পেতে পারে। সো ওই সময়ে কিন্তু ইনিশিয়াল ইমার্জেন্সি মেডিসিনের বা ইমার্জেন্সি ট্রিয়াজ করে যদি আমরা ইনিশিয়াল ট্রিটমেন্টটা দিতে পারি, ট্রিটমেন্টটা দেওয়ার পরে কিন্তু তাকে তারপর স্পেশালিস্ট দেখতে পারবে ফর ফার্দার কেয়ার। সো আমাদের স্পেশালিজমটা আসলে ইনিশিয়াল যেই পেশেন্ট প্রেজেন্টেশন হবে, ইনিশিয়ালি যে পেশেন্টটা খুব সিক হয়ে আসবে, ওই পেশেন্টটাকে লাইফ সেভিং যে মেজারগুলো, ওগুলো দেওয়াই হচ্ছে আমাদের স্পেসিফিক্যালি কাজ।
স্যার, এক্ষেত্রে আমি জানতে চাইবো যে ইমার্জেন্সি মেডিসিন স্পেশালিস্ট কারা হয় এবং প্র্যাকটিক্যাল ফিল্ডে তাদের কাজ কি?
আচ্ছা, সো কিছুটা মজা করে বলতে হলে ইমার্জেন্সি মেডিসিন স্পেশালিস্ট সাধারণত হয় যারা একটু অ্যাড্রেনালিন জাঙ্কি টাইপের হয়, তারা একটু রাফ অ্যান্ড টাফ পছন্দ করে। বাট সিরিয়াসলি বললে এটা হবে হচ্ছে যে ইমার্জেন্সি মেডিসিন স্পেশালিস্ট সাধারণত এমন মানুষ হতে চায় যাদের মেডিসিনে সব কিছুই কিছুটা পছন্দ, কিন্তু কোনোটাতে আসলে স্পেসিফিক্যালি কমিট করতে পারছে না, কিন্তু আবার একটু প্রসিজারও পছন্দ করে, সিক পেশেন্ট ম্যানেজমেন্ট পছন্দ করে, ওই জিনিসগুলো। So in terms of skills আসলে আমাদের একটা ওয়াইড রেঞ্জ অফ স্কিলস থাকা লাগে, ওয়াইড রেঞ্জ অফ পেশেন্টস জানা লাগে, আমাদের কিছুটা গাইনি, কিছুটা মেডিসিন, কিছুটা সার্জারি, কিছুটা পিডিয়াট্রিক, সব কিছুই কিছুটা জানতে হয়, স্পেশালি ইমার্জেন্সি ম্যানেজমেন্ট করার জন্যে। সো আমাদের যেমনটা এয়ারওয়ে ম্যানেজমেন্ট করা জানতে হয়, একটা পেশেন্টকে কীভাবে ভেন্টিলেটরে দিতে হয় এটা জানা লাগে, ঠিক তা তেমনি আবার জানা লাগে কীভাবে একটা পেশেন্টের যদি ব্লাড প্রেশার কমে যায় বা খুব ক্রিটিক্যালি ইল হয়ে যায়, ইন্টেন্সিভ কেয়ার ম্যানেজমেন্ট যেই কাজগুলো করা লাগে ওগুলো আমাদের জানতে হয়। সাথে কিছু সার্জিক্যাল প্রসিজার আমাদের মাঝে মাঝে করতে হয়, যেমন চেস্ট টিউব দেওয়া বা থোরাকোটমি করা, বা ইভেন যদি কোনো বড় ফ্র্যাকচার হয়ে যায় ফ্র্যাকচারগুলো ম্যানেজ করা। তো এই কাজগুলো একটা ওয়াইড সেট অফ স্কিলস জানা লাগে, যেগুলো আসলে ইমার্জেন্সি লাইফ সেভিং ব্যাপার, ওগুলো নিয়ে আমাদের কাজ করা হয়।
ওকে, তাহলে স্যার বলা যায় যে বর্তমানে যারা এখন তাদের স্পেশালিটি নির্দিষ্টভাবে চুজ করতে পারছে না, কিন্তু তাদের মোটামুটি সবগুলো ডিপার্টমেন্ট সম্পর্কে আইডিয়া আছে, তাদের জন্য ইমার্জেন্সি মেডিসিন একটি ভালো choice।
Absolutely, is a perfect choice. আমি মজা করে বললে বলতে পারি যে হচ্ছে প্রত্যেকটা স্পেশালিটির বেস্ট 15 মিনিটস হচ্ছে ইমার্জেন্সি মেডিসিন।
জি স্যার, এক্ষেত্রে আমি জানতে চাইবো যে স্কিলড ডক্টরস তৈরি করার জন্য বর্তমানে বাংলাদেশে আমরা আসলে কি কি ট্রেনিং প্রোভাইড করতে পারি তরুণ চিকিৎসকদের, যাতে আমরা ইমার্জেন্সি মেডিসিনে আসার জন্য উদ্বুদ্ধ করতে পারি?
জি। সো এটা আসলে দুই দিকেই ট্রেনিংটা করা উচিত, মানে in two parts. First part হচ্ছে যেটা আমাদের সাধারণত যে ট্রেনিং সিস্টেম আছে, এটা বিসিপিএস এর আন্ডারে এফসিপিএস হোক বা আমরা বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি বা অন্যান্য মেডিকেল ইউনিভার্সিটিগুলোর আন্ডারে যে এমডি ডিপ্লোমা প্রোগ্রামগুলো আছে, এরকম সিস্টেমেটিক যেই রেসিডেন্সি এবং ট্রেনিং প্রোগ্রামগুলো, ওগুলো তো আমাদের আসলে ইমার্জেন্সি মেডিসিন স্পেশালিটি হিসেবে রেকগনিশন সহ ট্রেনিংটা শুরু হওয়া খুবই জরুরি। এটা হচ্ছে পার্ট ওয়ান। বাট অবশ্যই স্পেশালিস্ট বানাতে তো 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর সময় লেগে যায়। পেশেন্ট তো আর ততদিন অপেক্ষা করে থাকবে না যে ইমার্জেন্সি না হওয়ার জন্যে। সো এই কারণে আমাদের যেটা অলসো ইনক্লুডেড হচ্ছে যে আমরা অন্যান্য যে ট্রেনিংগুলো দিই, শর্ট কোর্স ট্রেনিং হোক বা শর্ট বার্স্টের যেই হ্যান্ডস অন ট্রেনিং, এরকম হ্যান্ডস অন ট্রেনিং যদি আমাদের যতগুলো মেডিকেল অফিসার বিভিন্ন উপজেলায় গিয়ে সার্ভ করছে, বিভিন্ন জেলা হাসপাতালে সার্ভ করছে, ইনফ্যাক্ট বিভিন্ন মেডিকেল কলেজ হসপিটালও যে ইমার্জেন্সি ডিপার্টমেন্টগুলোতে যারা কাজ করছে, ইভেন অন্যান্য ডিপার্টমেন্টে কাজ করছে খুব সিক পেশেন্ট নিয়ে, তাদেরকে যদি আমরা একটা রিগোরাস হ্যান্ডস অন ট্রেনিং দিতে পারি, এটা খুব বেশি যে লম্বা হওয়া জরুরি তাও না, 3 থেকে 5 দিনের ট্রেনিং দিয়েও আমরা ইনিশিয়াল যে অ্যাসেসমেন্টটা করতে চাই, ইনিশিয়াল যে লাইফ সেভিংটা করতে চাই, অতটুকু আমরা কিন্তু শিখিয়ে দিতে পারবো। সো আমার মনে হয় যেটা দুদিকেই আগানো উচিত। একদিকে আমরা একটা ফর্মাল ট্রেনিং পাথওয়ে হবে যেখান থেকে স্পেশালিস্ট তৈরি হবে, ওটা হওয়ার আগ পর্যন্ত আমরা আসলে সবারই তো আসলে কম বেশি একটা না একটা টাইমে ইমার্জেন্সি পেশেন্ট ম্যানেজ করতেই হয়। তো আমরা যদি এটা সবাইকে যদি অতটুকু ট্রেনিং দিতে পারি, এটা আমার মনে হয় বেশ ভালোই হবে।
জি স্যার। আচ্ছা স্যার, আমরা তো জানি যে যে কোনো একটা ডিপার্টমেন্ট তৈরি করার জন্য অনেক ম্যান পাওয়ারের দরকার পড়ে। তো ইমার্জেন্সি মেডিসিনের একটা ডিপার্টমেন্ট ক্রিয়েট করার জন্য আসলে কি কি ধরনের ম্যান পাওয়ার বা কোন কোন স্টাফের প্রয়োজন পড়ে?
সো এটা খুব ক্রুশাল একটা প্রশ্ন, কারণ অনেক সময় আমরা যখন মেডিকেল ডিপার্টমেন্টগুলো চিন্তা করি, আমরা শুধু মেডিকেল স্টাফের কথা চিন্তা করি। তো একটা নন মেডিকেল একটা বিশাল স্টাফ, নার্সিং স্টাফ লাগবে, আমাদের অক্সিলারি সাপোর্ট স্টাফ লাগবে। সো একটা ইমার্জেন্সি ডিপার্টমেন্টে আমরা যদি একটা ঢাকা শহরে একটা হসপিটালের কথা চিন্তা করি, খুব ইজিলি এমন হতে পারে যে একবার কাউন্ট করা শুরু করলে যে হয়তোবা শতখানেক স্টাফও লেগে যেতে পারে। মানে আমরা যদি, কারণ আমাদের 24 আওয়ার কাভারেজ দিতে হবে, ইমার্জেন্সি তার বলে আসে না, এটা তো আউটপেশেন্ট ডিপার্টমেন্ট না যে আমি শুধু সকালবেলা ডাক্তার রাখবো হয়ে যাবে, আমাদের এটা ফুল টাইম।
জি স্যার।
সো আমাদের medical staff, so doctor staffing 20 to 25-এর মতো লাগবে, সো that we can মানে consultant, middle grade, junior grade সব মিলায়।
এমন। সাথে খুব ক্রুশাল ইমার্জেন্সি ডিপার্টমেন্টের একটা অংশ হচ্ছে যে নার্সিং স্টাফ। এটার কারণ হচ্ছে যে কন্টিনিউয়াসলি পেশেন্ট আসতে থাকছে, সো একটা ডক্টরের কিন্তু ইনিশিয়ালি একটা পেশেন্ট দেখে অর্ডারগুলো দিয়ে তার আর একটা পেশেন্টও দেখা লাগতে পারে। ওই টাইমটাতে অ্যাকচুয়ালি নার্সিংটা খুবই ক্রুশাল। মেডিসিনগুলো কি দেওয়া হচ্ছে কিনা, ইনিশিয়াল ক্যানুলা করা, প্রসিজারগুলো করা, ওগুলো খুব ইম্পর্টেন্ট। সো আমাদের নার্সিং স্টাফই লাগবে similar number as doctor staff, perhaps more, বেশি হলে আরও ভালো। তার সাথে তো অন্যান্য এক্সট্রা যেই সাপোর্ট স্টাফিংগুলো লাগবে, মাঝে মাঝে ফিজিও লাগতে পারে, ফার্মাসিস্ট লাগতে পারে, ওয়ার্ড বয়, আমাদের এই যে পেশেন্ট মুভ করা, পেশেন্ট একটাকে আমি ম্যানেজ করলাম, এরপর পেশেন্টটাকে এখন একটা ওয়ার্ডে কেবিনে মুভ করা লাগবে। সবসময় তো আসলে পেশেন্টের ফ্যামিলি মেম্বার নাও থাকতে পারে।
জি।
এরকম একটা সাপোর্ট স্টাফগুলো খুব জরুরি একটা ইমার্জেন্সি ডিপার্টমেন্ট স্মুথলি যাওয়া। এরপর আরও অক্সিলারি স্টাফ আছে, ক্লিনিং স্টাফ লাগবে। সো আমাদের যেই প্রকিউরমেন্ট করা, রেগুলার যে আমাদের এনাফ কিট আছে কি না, এনাফ ওষুধ আছে কি না, এগুলো এনশিওর করা খুব জরুরি। সো ওটাও একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার।
আচ্ছা স্যার, আমি তো দেখি যে আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে যদি বলি যে আমাদের দেশে যে অকেশনগুলো থাকে, ঈদ হোক, পূজা হোক, এমন সময়গুলোতে প্রচুর অ্যাক্সিডেন্টস হয়, বিভিন্ন ধরনের পেশেন্ট হসপিটালে যান, কিন্তু তারা ওই ইমার্জেন্সি সেবাটা পাচ্ছেন না।
হুম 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 জি
তো এটাকে আমরা আসলে কিভাবে ইমপ্রুভ করতে পারি?
জি। এটার আসলে আনফর্চুনেটলি একটা বড় কারণ হচ্ছে যে আমাদের ইমার্জেন্সি ডিপার্টমেন্টটাকে আমরা একটা আলাদা ডিপার্টমেন্ট হিসেবে ধরি না। এটা আমরা জাস্ট এখনও পর্যন্ত অধিকাংশ জায়গায়, অনেক জায়গায় চেঞ্জ হচ্ছে, বাট অধিকাংশ জায়গায় এখন আমরা ধরে রাখছি একটা মানে জাস্ট একটা ট্রাফিক লাইট সিস্টেমের মতো। একটা পেশেন্ট আসলো, আচ্ছা এই পেশেন্টটা মেডিসিনে চলে যাবে, এই পেশেন্টটা সার্জারিতে চলে যাবে। যে একটা ইমার্জেন্সি ডিপার্টমেন্টে পেশেন্ট আসবে, এসে ওখানে একটা ট্রিটমেন্ট হবে, তারপর পেশেন্টটা ট্রান্সফার হবে, এই কনসেপ্টটা এখনও কমপ্লিটলি আসেনি। সো এটা I think আমাদের স্টার্ট করা জরুরি। বাট এটা আবার কিছুটা আনফেয়ার অ্যাজ ওয়েল, কারণ আমাদের দেখা যায় যে ঈদে পূজায় বা এরকম বিভিন্ন, ইনফ্যাক্ট কোনো হলিডে ছাড়াও যে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টগুলো হয়, দেখা যায় যে ইমার্জেন্সি মেডিকেল অফিসার জাস্ট একজন আছে একটা বড় মেডিকেল কলেজ হসপিটালে। সেটা তো আসলে তার উপর আনফেয়ার। 15টা রুগী একসাথে যদি চলে আসে, তাকে আমরা এক্সপেক্ট করব যে সে সব কিছুই করতে পারবে। সো কিছুটা স্টাফিং, কিছুটা লজিস্টিক্স, এই জিনিসগুলো চিন্তা করা, এবং আমাদের আসলে ওইভাবে ভাবা দরকার যে অ্যাকচুয়ালি স্পেশালিস্টরা ভালো করে ট্রিটমেন্ট দেওয়ার জন্য আসলে কিন্তু আগে একটা ফার্স্ট ফ্রন্টে একজন ইমার্জেন্সি জেনারেলিস্ট দরকার, যে ইনিশিয়াল যে ট্রিটমেন্টটা, ইনিশিয়াল যে সর্টিং অফ the patient করতে পারবে, ওটা করা খুব জরুরি। কারণ অনেকগুলো পেশেন্ট অনেক সময় আমাদের মারা যায়, কারণ ইনিশিয়ালি ওই সময় ম্যানেজটা হয় না, যদিও স্পেশালিস্ট ছিল। তো ইনিশিয়ালি যদি আমরা বেসিক রিসাসিটেশনটা করতে পারি, এটা খুব ইউজফুল হয়। এটার জন্য আমাদের ডিপার্টমেন্টগুলো ওভাবে সেট আপ করা, ডিপার্টমেন্টে ওইরকম ইকুইপমেন্ট থাকা, from all the way from ventilation to আমরা যদি কোনো প্রসিজার করতে চাই প্রসিজার ইকুইপমেন্টগুলো থাকা থেকে শুরু করে ওরকম ম্যান পাওয়ারটাও দরকার, নার্সিং এবং মেডিকেল স্টাফ দুটোই।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার শত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
সুপ্রিয় দর্শক, আজকে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বৈশাখী টেলিভিশনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।